সুড়ঙ্গে শেষে আলোর সন্ধান, শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে মন্তব্য করলেন রাজ্যপাল CV Anand Bose. নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। সুড়ঙ্গে শেষে আলোর সন্ধান পাওয়া গেল। শেখ শাহজাহানের গ্রেপ্তারি প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল CV Anand Bose. বৃহস্পতিবার শেখ শাহজাহান গ্রেপ্তারির পর বক্তব্য রেখেছেন তিনি। বাংলার একাধিক ইস্যুতে জোরালো বক্তব্য রেখে এসেছেন রাজ্যপাল CV Anand Bose. গুন্ডারাজ নিয়ে তিনি যথেষ্ট কড়া মনোভাব রেখেছেন। তিনি রাজভবনে সাংবাদিক বৈঠক করেন, সেখান থেকে তিনি দুষ্কৃতীরাজ আজ সম্পর্কে তীব্র মনোভাব প্রকাশ করেছেন। আজ বৃহস্পতিবার সকালে মুম্বাই থেকে ফিরেছেন রাজ্যপাল CV Anand Bose. তিনি বলেন, আমি বলেছিলাম প্রত্যেক সুড়ঙ্গেরই শেষে আলো অপেক্ষা করে, এটাই হলো গণতন্ত্র। আমরা অপেক্ষা করছিলাম, এটা প্রত্যেকের জন্যই একটি শিক্ষা। আশা করি বাংলায় আবার আইন শৃঙ্খলার সূর্যোদয় হবে। শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন, এই ঘটনায় খুশি রাজ্যপাল। তিনি বলেন, আমি খুশি, ভালো কিছু জিনিস হচ্ছে। রাজ্যের সরকারকেও বার্তা দিয়েছেন রাজ্যপাল CV Anand Bose. সন্দেশখালী ইস্যুতে শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই রীতিমতো বিস্ফোরক রাজ্যপাল CV Anand Bose. গ্রেপ্তারের 4 ঘন্টার মধ্যে রাজভবনে সাংবাদিক বৈঠক করেন তিনি। রাজ্যপাল বলেন, বাংলায় গুন্ডা গ্যাং আছে, তাদের বলছি দ্রুত আত্মসমর্পণ করুক, নইলে আইন নিজের পথে চলে, আইন মোতাবেক ব্যবস্থা নেবে। আমি সতর্ক করছি, এই গুন্ডারা সারেন্ডার করুক। রাজ্যপাল বলেন, সন্দেশখালীর মহিলারা উচ্ছ্বসিত, তারা রাজভবনের পিস রুমে ফোন করেছেন। সন্দেশখালীতে রাজ্যপালের যাওয়া নিয়ে শাসক দলের তরফে প্রশ্ন তোলা হয়েছিল। সেই প্রসঙ্গে রাজ্যপাল বলেন, সন্দেশখালীতে আমার যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন অনেকে, আমার ওখানে যাওয়া নিয়ে যারা প্রশ্ন তুলেছিলেন তাদের ধন্যবাদ। সমালোচনা ভালো, তা সে আত্মসমালোচনাই হোক বা অন্যের থেকে আসা সমালোচনা, আমি দুটোকেই ইতিবাচক হিসেবে দেখে থাকি। তিনি আরও বলেন, শাহজাহানের গ্রেপ্তারে দেরি হয়েছে, কোনো কোনো জায়গায় ফাঁক রয়েছে, পরবর্তী সময়ে সব খতিয়ে দেখব। নির্বাচিত সরকারকে ডেডলাইন বেঁধে চাপ দেব না, আশা করি তারা তাদের গণতান্ত্রিক দায়িত্ব পালন করবেন। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।